পৌরাণিক কাহিনী থেকে ঔষধ তৈরি পর্যন্ত মধু ও মৌমাছি কার্যত মিশরীয় সাম্রাজ্যে রাজত্ব করেছিল। প্রাচীন বিশ্বে এই মধু এক অসাধারণ ভূমিকা পালন করেছিল। মিশরীয়দের খাবার মিষ্টি করা, যে কোনো ক্ষত নিরাময় করা এবং রাজার কাছে কর প্রদান, এমনকি মৃতদেহকে সুবাসিত করার জন্যে এই মধু ব্যবহার হতো, যার ফলে মিশরীয়রা এই মধুকে ব্যবসা হিসেবে বেছে নিত। মিশরীয়রা মৌমাছিকে পবিত্র বলে মনে করত। তারা বিশ্বাস করত যে তাদের সূর্য দেবতা রে তার অশ্রু থেকেই এই চিত্তাকর্ষক পোকা মৌমাছি তৈরি করেছিলেন। এই আধ্যাত্মিক সংযোগ মানুষকে বিশ্বাস করতে পরিচালিত করেছিল যে কিছু আত্মা মৃত্যুর পরে মৌমাছির রূপ নেয় এবং মৌমাছির গুঞ্জন প্রায়ই আত্মার কণ্ঠ বলে মনে করা হতো। পরকালের সাথে এই সংযোগের কারণে মৌমাছি এবং মধু ফেরাউনদের প্রিয় ছিল। মিশরীয়রা মধুকে এতই পবিত্র মনে করত যে রাজকীয় কোনো ব্যক্তি মারা গেলে তার মৃতদেহের সাথে সোনার বয়ামে মধু ভরে তাদের সমাধির সাথে সমাহিত করা হতো। সে সময় মদ, গয়না এবং অস্ত্রের মধ্যে মধুও যথেষ্ট মূল্যবান ছিল। মৌমাছির পেট ব্যাকটেরিয়া রোধ করে। তাদের পাকস্থলীতে একটি বিশেষ এনজাইম গ্লুকোজ অক্সিড থাকে, যা তারা সংগ্রহ করা অমৃতের সাথে মিশে হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হয়। প্রাচীন মিশরীয়রা দেখতে পান যে মধু একটি প্রাকৃতিক ব্যান্ডেজ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটি তাদের কাটা, পোড়া এবং চোখের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। এই মধু বিশ্বের প্রাচীনতম ওষুধগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। প্রাচীন মিশরীয়রা এই জাদুকরী মধুর ক্ষমতাকে সম্মান করেছিল। শীত ঘনিয়ে আসার সাথে সাথে মৌমাছিরা প্রচুর মধু সংগ্রহ করে। তারা এত বেশি মধু উৎপাদন করে যে তা মাঝে মাঝে তাদের মৌচাক ভরে নিচে পড়তে থাকে। মৌমাছিদের রয়েছে একটি রাজকীয় দায়িত্ব। তাপমাত্রা কমে যাওয়ার সাথে সাথে রানী মৌমাছি মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মধু সংগ্রহের পর মৌমাছিরা রানীর রাজকীয় খাবারদাতার ভূমিকা পালন করে। বিনিময়ে রানী মৌচাককে নিরাপত্তার অনুভূতি উপহার দেয়। রানীর উপস্থিতি হল চূড়ান্ত ছুটির উপহার। কর্মী মৌমাছিদের জানাতে দেয় যে সব কিছু ঠিক আছে।
প্রাচীন মিশরীয়রা মৌমাছি পালনের অভ্যাস গড়ে তোলা প্রথম সভ্যতার নাম। মধু আহরণের প্রাচীনতম প্রমাণ প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে পাওয়া যায়। প্রাচীন মিশরীয়রা প্রথমে বন্য আম বাদ ধরে মৌমাছি পালন শুরু করে। তারা মৌমাছি রাখার জন্য ফাঁপা লগ, ঝুড়ি এবং মৃৎপাত্র ব্যবহার করত। মিশরীয়রাই তথাকথিত মোবাইল মৌমাছি পালনের অনুশীলন শুরু করেছিল। তারা সূর্য দেবতা রের থেকে উপহার পাওয়া এই মৌমাছিকে বিশ্বাস করত। সেজন্যই তারা প্রায়শই হায়ারোগ্লিফিক্স এবং পেন্টিংগুলিতে মধু ও মৌমাছির চিত্র চিত্রিত করে রাখত। কাঁচা মধু প্রায়শই ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হতো এবং দেবতাদের উপহার দেওয়া হতো। উনিশশো বাইশ সালে রাজা টুটের সমাধি থেকে প্রায় দু হাজারটিরও বেশি বয়াম সংরক্ষিত মধু পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিকরা এটির স্বাদ নিয়েছেন এবং তিন হাজার বছর বয়সী এই মধু তাদের বিস্ময়ের জন্ম দিয়েছে। প্রাচীন মিশরীয়দের কাছে কাঁচা মধু ছিল একটি মূল্যবান মুদ্রাস্বরূপ, যা সঞ্চয় করা এবং পরিবহন করা সহজ। তারা মধু দিয়ে অন্যান্য দ্রব্য বিনিময় করত। শুধু তাই নয়, এই কাঁচা মধু দিয়ে তারা রাজাকে খাজনা দিত। এই মধু ছিল সেই সময় একটি মর্যাদাপূর্ণ খাদ্য। শুধুমাত্র উচ্চ শ্রেণীর লোকেরাই সেটি উপভোগ করতে পারত। সে সময় ফারাওরা তাদের সুস্থতার জন্য এবং দীর্ঘায়ু বৃদ্ধির জন্য প্রতিদিন কাঁচা মধু খেত। সেই সময়ে কোনো চিনি বা ভুট্টা জন্মায়নি, তাই মধুই ছিল একমাত্র মিষ্টি। প্রাচীন মিশরীয়দের তৈরি নয়শোটি ঔষধের মধ্যে এই কাঁচা মধুর ব্যবহার প্রায় পাঁচশতবার উল্লেখ করা হয়েছে। সেই সময় একটি আদর্শ প্রেসক্রিপশন ছিল এই মধু। সে সময়কার চিকিৎসকরা কাটা, সংক্রমণ, ক্ষত, পোড়া, কাশি, হাঁপানির সমস্যা, গলার সংক্রমণ, গলা ব্যথা এবং পেটের আলসারের চিকিৎসার জন্য মধু অনেক উপায়ে ব্যবহার করত। আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।